আমাদের কিছু মুসলিম ভাইরা আর কিছু মুসলিম বক্তারা বলে থাকে যে সব জায়গায় সব কথা বলতে হবে না মানে চিরকাল বলতে হবে না চিরকাল বলতে হবে না কিন্তু সবটা কাল আছে একসাথে সবগুলি কথা বলতে হবে না একসাথে সবগুলি কথা বলতে হবে না যেমন এর আগে আমি বলেছি একটা নতুন মুসলমান আসলে হলো আর ওঠেছি টাকার নিচে কাপড় আর মুখ দিয়ে ওগুলো বিড়ি সিগারেট গন্ধ আছে কালিমা পড়াইলাম পাঁচ হপ্তর নামাজ শিখালাম সাথে সাথে বলছি যে আপনার মুখ দিয়ে গন্ধ আসছে না এটা ছড়িয়ে দিলাম ঘড়িয়ে দিলাম না এটা ভালো কাজ হল না প্রথম দিন এখানে মুসলিমকে একটা লোক একত্রে নামাজও পড়ে না তাও হিদও বুঝে না সিরিকেও বুঝে না ও কবর মাজার যে সিরিখ তাও বুঝে না আর ওর টাকার নিচে কাপড় থেকে প্রথম বললাম যে আপনার কাপড় হারান ইসলামের প্রচার হইলো না ইসলামের দাওয়াত দেওয়া হইল না হ্যাঁ আপনি গাছের গাছের ওই শাখা প্রশাখা থেকে শুরু করবেন পাতা থেকে শুরু করবেন না আপনি শিকড় থেকে শুরু করবেন শিকড় থেকে আপনাকে শুরু করতে হবে কাণ্ড থেকে শুরু করতে হবে সুতরাং এই বিষয়গুলি হচ্ছে হেকমত এই জন্য দেশে গিয়ে আপনার প্রথম কারো সাথে ঝামেলা শুরু করে করতে দিচ্ছে না আর আপনি করবেন না এটা আপনার বাড়াবাড়ি যেমন ওদের বাড়াবাড়ি আপনাকে করতে দেবে না তখন আপনি যে যেকোনো মতে রফায়ী করব শোন তখন এইটাও ভুল কথা আপনার আর এইরকমই আমিন আপনাকে জোরে বলতে দেবেন গায়ের জ্বালা তাদের আমিন জোরে বললে তো আপনি এখন আমিন জোরে বলবেন অথচ আপনি একা একজন দুজন ওরা হচ্ছে পঞ্চাশ জন একশো জন না এটা কাজ আপনার হেকমতের কাজ না হেকমতের কাজ হচ্ছে যে ওদের মধ্যে বড় বড় শির কাছে বিদাত আছে নয়তর বিদাত আছে মিলাদের বিদাত আছে সয় বরাতের বিদাত আছে ওই মাজারের চাদর চড়ার বিদাত বরং শির কাছে তাবিজের শির কাছে এগুলি কি দূর করেন নামাজ ছাড়ে তারপরে নিজেকে পাকা মুসলমান মনে করে অথচ নামাজ পড়লে মুসলিম থাকে না তো নামাজের গুরুত্বটা তাদেরকে বোঝান নামাজ পড়ুক যে কোনো রকমে পড়া শুরু করুক তারপরে নামাজের কারেকশন করবেন এগুলি হচ্ছে হেকমত

তখন এব্রাহিম আলসালামের বুনিয়াদের ওপর কাবা ঘরকে তৈরি করেছেন আবদুল্লাহ বিন জুবাই রাজি আল্লাহ তালানো এবং তিনি বার হাক খালিফা ছিলেন কিন্তু হাজাজ বিন ইউসুফ জানলেন যখন মক্কাই গিয়ে আবদুল্লাহ বিন জুবাই এর পতন ঘটাবার জন্য হামলা করলো আর আবদুল্লাহ বিন জুবাই শহীদ করলো তার বিশাল লম্বা ঘটনা রয়েছে বানু মাইয়ার যুগে আছে কুফার গভর্নর ছিল আর বড় জালেম জালেম গভর্নর ছিল এই হাজাজ বিন ইউসুফ বড় জালেম লাখ লাখ মানুষকে খুন করেছে লাখ লাখ মানুষকে খুন করেছে তারপরেও তার বিরুদ্ধে বিদ্রোহ করে সাহাবাই আমরা আর যারা বেরিয়েছে যদি দেখেন চরম তার বিরুদ্ধে বেরিয়ে যাওয়া হচ্ছে হাতির সামনে বিড়ালের বেরিয়ে যাওয়া তো হাতির সামনে বিড়াল বেরিয়ে যাওয়া এটা বাহাদুরি নাই বরং হাতির সামনে হাতি হওয়ার চেষ্টা করেন হ্যাঁ কমপক্ষে হাতি না হয়তো বলে উঠ হওয়ার চেষ্টা করেন বাঘ হওয়ার চেষ্টা ফলে ইসলামের কল্যাণ করতে গিয়ে অকল্যাণী করে থাকে বরং তারা অনেক নাজায় কাজে লিপ্ত হয় বাংচুর করে হ্যাঁ অগ্নিসংযোগ করে জনসাধারণ গাড়ি বাড়ি পুড়িয়ে দেয় কত কি করে সরকার সরকারি যদি ধ্বংস করে বা নষ্ট করে ভাঙচুর করে সেটাও জনগণের কথা পাঁচ বছর পরে বিষয়গুলি আমার দেশের লোকেরা বুঝে না মোটা খায় মোটা বুঝে মনে করে যে মারপিট করতে পারলেই কাজ হয়ে গেল আর ভাঙচুর করতে পারলেই কাজ হয়ে গেল আর রাস্তার গাড়ি গাড়ি চাকা বন্ধ করতে পারলেই মনে ইসলামের বড় ফেদম হয়ে গেল এগুলো ফালতু কথা এগুলো পশ্চিমারা শিখেছে এগুলি ইহুদি নাassaraরা শিখেছে ইসলাম শেখায়নি ইসলাম যা শিখেছে সেটা আইম্মাই کرام পালন করেছেন ইমাম আবু যুগে ভালো করে শুনেন চার ইমামের যুগ ইমাম আবু যুগে জাফর যুগে মালিকের যুগে আহমাদের যুগে এই সবগুলি যুগে জালেম শাসক ছিল শুনে রাখবেন ভালো করে সব একবারে नेक পরায়ন একবারে আল্লাহওয়ালা শাসক ছিল না জালেম শাসক ছিল তারা কেউ খروج করে বেরিয়ে যাও ইনকিলাব জিন্দাবাদ রাখব না উল্টে দেব পাল্টে দেব এই সব করেন নাই অথচ তাদেরকে জেলে দেওয়া হয়েছে এমাম আহমিবাকে জেলে রাখা হয়েছে জেলে রাখা হয়েছে এমাম আহমদ বিন হাম্বাল কোড়া লাগানো হয়েছে এত বেশি তাকে ব্যাতরাঘাত করা হয়েছে যে আল্লাহ বাঁচিয়েছেন যারা দেখেছেন অবস্থা তারা বলছেন যে কোন হাতিকে যদি এরকম কোড়া লাগানো হয়তো তো হাতি বাঁচত না আল্লাহ কারো হায়াত রাখলে বাঁচতে পারে ইমাম মালিক রহমতুল্লাহ আলহকে যখন কোড়া ব্যত্রাঘাত করা হলো জালেম শাসক নিজের নিজের মতো একটা ফতুয়া চাই নিজের খেয়াল খুশি জবরদস্তি তালাক নেবে তালাককে জায়গ করতে হবে এই ধরনের কিছু ফতুয়া ছিল কারণ এটা হয়তো সুন্দরী রমণী পেল ওর মন হয়ে গেল ওকে বিয়ে করব তো জালেম শাসক চাই যে ওটাকে বিয়ে করবো এখন কি করে বিয়ে করবো তো বিবাহিতা তখন ওই জবরদস্তি ওর কাছে টিপসই নিয়ে তোর কাছ থেকে কেড়ে নিয়ে বিয়ে করবে এটাকে হালাল করাবে আমার মালিককে দেওয়া মালিক বলছে না তালাক পাই আর ও তালাক দিবে না কি করে তালাক ওর স্ত্রী ওটা সে গরিবের স্ত্রী হোক এই ফতোয়া না পাই এমন মার দিল ব্যথাঘাত করলো এমাম মালিক আমাদের মত লোক না আমাদের সামান্য ছড়িও আমাদের উপর আসেনি হ্যাঁ আমাদের উপরে একটা পাথর কঙ্করও আমাদের উপর কেউ ফেলেনি তারপরে আমরা এত ভয় পাই ইসলামের কথা বলতে এমাম মালিক রহমতালকে এত বেশি কোড়া লাগানো হয়েছিল যে হাতগুলো এগুলো উপরে গেছিল আর উঠতো না নামাজ পড়তে পারতেন না নামাজ পড়তেন তো হাত উঠাইতে পারতেন না হাত বুকে বাঁধতেও পারতেন না রফাই দান করা তো দুর্ঘটনা বুকে বাঁধতে পারতেন না মালিকিরা ওইটা কি নিয়ে নিয়েছে এমাম মালিক বেচার হাত উঠাইতে পারতেন না হাত ছেড়ে নামাজ পড়েছেন এখন মালিকি মজাবের অন্ধ মোকাল্লেদের ওই হাত ছেড়ে নামাজ পড়াই নিয়ে নিয়েছে হাত ছেড়ে নবী শাসনের জীবনেও নামাজ পড়েনি এমাম মালিকও জীবনে নামাজ পড়েননি যদি এইরকম অবস্থা তার দুর্দশা না হইতো তো না তিনি হাত ছেড়ে নামাজ পড়তেন না এই রহস্যগুলি আপনাদেরকে জানতে হবে মজহাব আল্লাহ পয়দা করেননি আর মজহাব রসুল্লাহ পয়দা করেননি মজাব চার এমাও পয়দা করেননি এগুলো আমরা নিজেরা পয়দা করেছি নিজেরা পয়দা করেছি আমাদেরকে এই চার মজহাবের সমন্বয় করে কোরআন হাদিস মানতে হবে চার মাজহাবের সমন্বয় করে যেটা কোরআন হাদিসের কাছাকাছি হবে সেটা মানতে হবে সেটা আবহানিক রহমতুল্লাহ এর কথা হইতে পারে আর সেটা এমন সাফিরও কথা হইতে পারে কোন কোন ক্ষেত্রে এটা কোনো ইমাম মালিকেরও হইতে পারে আবার এমাম আহমদ বিন কথা হইতে পারে যা হোক এই ক্ষেত্রে শুধু ইঙ্গিত করলাম যাতে করে আমাদের দেশে যে গোড়ামিগুলি গুলি রয়েছে যে আল্লাহর ফরজ করে দেওয়া এগুলোকে একশো তিরিশ ফরজ আর চার মজাব চার ফরজ চার মজাব চার ফরজ তো চারটা ফরজ মানেন একটা কেন মানছেন আমি যুক্তিতে মানুষকে জিজ্ঞেস করি যে চারটা ফরজ না তো চারটা চারটা না পালন করতে হবে না একটা পালন করলেই হবে আপনার যদি বলি যে পাঁচ অপ্ত নামাজ ফরজ কিনা বলেন নামাজ কয়েক তো ফরজ পাঁচ অক্ত তো পাঁচ অক্ট পড়ার লাগবে না এক অক্ পড়লে হবে এক অক পড়লে হবে না তো আবার হলে কি করে হয়ে যাবে যে শুধু হানফিতে একটা ফরজ আদি করলেন শুধু সাফি হইলেন ইন্দোনেশিয়া মালয়েশিয়া কেরালা সাফি তো এক ফরজ আদে তিন ফরজি ছুটে গেল শুধু মালিকই হইলেন তো এক ফরজ আদে তিন ফরজি ছুটে গেল তাহলে ওই রকম হইল না যে কোন লোক এক নামাজ পড়ে আর বললেন যে পাঁচ নামাজ ফরজ আমি এক আদায় করি সে কি করে মুসলমান চার অক্ত ছাড়লো ওই রকমই হলো মজহাবধারী লোকদের অবস্থা সুতরাং মজহাবের বিষয়টাকে আপনারা পড়ার চেষ্টা করুন বুঝার চেষ্টা করুন যে মজাহ হচ্ছে আমাদের মতামত যেমন এখানে দুজন আলেম আছেন আর দুজন আলেম নিয়ে আসলে চারজন চারজনের সামনে একটা মাসলা আসলে আমি বললাম যে এটা জায়জ উনি বলছেন না জায়জ না এটা আরেকজন বললাম এটা মাকরু তিনটা মত হয়ে গেল এখন তিনটাই ঠিক না একটা ঠিক তিনটা ঠিক না একটা ঠিক একটা ঠিক ভাই আমার কথা ঠিক না আমারটা ভুল ওনার কথা ঠিক একটা ঠিক ঠিক ওইরকমই ঠিক ওইরকমই তারা বড় বড় আলেম ছিলেন এর বেশি কিছু ছিলেন না না তাদের কাছে ওহি এসছে হ্যাঁ না না তাদের কাছে এলহাম এসছে না তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো ফেরস্তা একদিন এসছে কখনো আসেনি তারা ওইরকমই বড় বড় আলেম ছিলেন যেমন এই যুগের বড় বড় আলেম ইবনে আজ রহমতুল্লাহ আলী আল আলবাজ রহমতুল্লাহ আলাই এইরকম সৌদি আরবের বড় বড় আলম আর যারা ইন্তেকাল করলেন বিংশ শতাব্দীতে বড় বড় আলমেরা ইন্তেকাল করলেন আরো আছেন অনেকে